আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে বের হয়ে গেছিলাম আমার বাড়িতে, ননস আইছে বুঝিনি, ভাঙ্গা হাত হাত ভাঙিয়ে গেছে গা হরি গ্রামে বৃষ্টি হয়েছে, রেমালের তাণ্ডবে যে বৃষ্টি ঝড় বৃষ্টি হয়েছিল, ওই ঘরের দুয়ার দিয়ে এই ঘরের থেকে এই ঘরে জানলা ছিল আর দি ঠাস করে হরি এক রাত কান ভাঙিয়ে গেছে। তখন কি করবো, ডাক্তার তো দেখাইছে, ব্যান্ডেজও করছে, এন বেচারি আইছে ঢাকা শহর, মন মনটা খারাপ হয়ে রয়েছে। তো একটু ঘুরামু, বেশ সবাই মিলে ঘুরতে যাবো। তো ওরেও লই আলে আমি ভাঙা হাত লই কি আর করা, ভাঙা হাত লই ঘুরতে বাইরে হয়ে গেলাম কি সবাই মিল্লা। তবে না, এখানে অনেক মানুষই আসে নাই, অনেক আমগোর সাথে অনেক মানুষ মিসিং আছে। তো করে পরে আবার লই আইম কোনো একদিন। তো কই যাবো, পদ্মা সেতুতে যাবো, মাওয়া যাবো, ইলিশ মাছ খাবো, পদ্মার পাড়ে পদ্মার পাড়ে যাবো, গুরুম গারুম। পদ্মা সেতুতে উঠলাম, কত শান্তি, কোনো যানজট নাই, কিচ্ছু নেই। পদ্মার মধ্যে আঙ্গুলে খুব ভালো একটা জিনিসে তৈরি করছে। যাক, পদ্মার পাড়ে আইয়া আইলাম, মা গাড়ি নামলাম, এন যাইতেছি গাড়ি দিয়ে। আল্লাহ, এখানে দেখি কত সুন্দর সুন্দর মেলা বসাই রাখছে আঙ্গুলাই, মানুষে যাইবো, দেখবো, শুনবো, কিনবো, এগুলো লাভ আর লাভ। তবে এখানে যাইতে লইলে যে কোনো জায়গায় ঘর থেকে বাইরে হইতে লইলে টাকা পয়সা বেশি করে লইয়া যাইতে হয়। কিন্তু এটা শখ লাগে, ওটা শখ লাগে, কত কিছু কিনতে হয়। কি সুন্দর সুন্দর মেলা চারদিকে বসায় রাখছে, না কিনলে ভাল লাগে। আর যদি ছোট হলাইন লগে থায় আঙ্গ মতো, তাহলে তো হইছে। বড় গিয়ে শখ বেশি, ছোট থেকে বেশি, বড় আরো বেশি কিনে। তা আইলাম নদীর পাড়ে, দেখেন কত সুন্দর দেখা যায় পদ্মা নদীর পানি টলমল টলমল করতে আছে, মনে হয় যে একটা কক্সবাজারে আইয়া পড়লাম আমরা হকগলি মিল্লা। দেখেন ভাঙা হাতরে লইয়া লইয়া আমরা আস্তে আস্তে নিচে নিচে নামতে আসি। এদিক দিয়ে সিগারেট যারা খায়, ওরে আল্লাহ, হে তো আমগো চোখ ফাঁকি দিয়া দৌড় দিয়ে যায় সিগারেটের দোকানে ঢুকে গেছে, সিগারেট খাইব কইয়া। যাক, সিগারেট তো খাইতে আছে, আমরা আস্তে আস্তে পানিতে নামতে আসি। আহা দেখেন কি সুন্দর, ও মা ভাই বোনে কি সুন্দর পানিতে নাইমা ছবি তুলবো তুলছে, কি একটা হাঁস যে দিল আনারা দেখেন। এদিকে আমার ছোট গা ছবি তুলবো পানির মধ্যে নামাইয়া, কর্তা বাবু নামাইলো, ছবি তুললো। তা আমি আর বাদ রইলাম কেন, আমিও তুললাম। এদিক দিয়ে মাইয়াও শখ করলো বাবার লাগে ছবি তুলবো পানিতে, তুলছে মিনি কক্সবাজার। তো আরেকজন বাদ থাকবো কেন, শত হইলো রোমান্টিক মানুষ, এ কি রোমান্স। পানিতে নাইমা ছবি তুললো, মন্দির লগে দাঁড়াই ছবি তুললো পানির মধ্যে। আর বিবির লগে বাদ থাকবো কেন, বিবির লগে ছবি তুললাম, মেমোরি করে রাখবো সুন্দর, চারদিকে ছবি টবি তুললা। যাক আবার আইলো, সে পাক দিয়া সিগারেট খাইবো, খাইলো আবার। যাক ছবি টবি তুললো, যখন উপরের দিকে উঠতেছি তো কি করম, কি কিছু শোপিস দেখলাম, কত সুন্দর সুন্দর শামুকের জিনিস সাজা রাখছে আঙ্গর লাইগা। আমরা না কিনলে হয়, কিছু পদ্ধতি তো কিনতে হইব। তুই দেখতে আসি কি কিনন যায়, মালা আছে কত সুন্দর সুন্দর, ক্লিপ আছে, ব্যান্ড আছে, মাইয়ারা এটা দেয় ওটা দেয়। তুই দুই চারটা জিনিস কিনে লইলাম।
শোপিসগুলো এনে দেখতে কিন্তু সুন্দরই সাজাইছে ভালোই, এত সুন্দর সুন্দর শোপিসগুলা দুই সাইডটা কিনা। হ্যাঁ আর ওরা আবার হাঁটা ধরি, কি আর করুম, হাঁটা ধরলাম। আশেপাশে আনারা এনে আইবেন, ভাল লাগবো। টাকা পয়সা কামাই দিতে পারবেন, খরচ করার জায়গা তো বুঝতে পার না, খরচ করতে আইলে এইসব জায়গায় আইতে হয়। আয়ার মধ্যে সন্ধ্যা নামলো, ইলিশের জায়গায় আইলাম, ইলিশের বাড়িতে আইলাম, ইলিশ খামো না তা কি হয়? তো পদ্মার পাড়ে ইলিশ কর্তা বাবু লইলো দুইটা, আমরা মানুষ হিসাবে ঠিক আছে দুইটাই আম গইয়া গেছে। পরে কি সুন্দর ইলিশ টিলিশ লইয়া হ্যাঁ রেডি টেডি করতেছে, বাঁচতে হইব তো রেডিমেডি কইরা যাক ওইদিকে বাজার কিচেনে যাইতে আছে, বাজবো সব রেডি করে আলাইলো। এন বাজবো বেগুন লইলো, তারপর ইলিশ লইলো, এন বাজবো বাঁচতে আছে সুন্দর করে তেল টেল দিয়া কি যে মচমচা করে বাঁচতে আছে, দেখে মনে হয় যে অত অনেক খাইয়া লাই। ওখানে গেলে আপনারা এই বাজারটা খাইবেন, অনেক মজা লাগে, দাম একটু বেশি হইলো স্বাদ। এদিক দিয়ে কর্তা বাবু শখ করলো ভাজবো, বাঁচতে আছে, কি যে আনন্দ কি যে শখ। ওই দিক দিয়ে আমার বাবা রোমান্স ভগ্নিপতি দুলাভাই, আমার বড় দুলাভাই ও বাঁচতাছে। দেন বাজ্যা বুঝা সামনে নিয়ে আইলো ইলিশ মাছ ভাজা, ভাত, ডাল, ইলিশ মাছের ভর্তা। ইস কি মজার মজা, সেই স্বাদ, না খাইলে তো মিস। অনেক মজা লাগলো, খাইলাম গরম গরম। যাক এদিক দিয়ে সন্ধ্যা নাইমা গেল, দেন কত সুন্দর ভিউটা, না আইলে মিস করবেন। পদ্মা সেতুটা দেখেন রাতের অন্ধকারে কত সুন্দর দেখা যায়। আল্লাহ হাফেজ।